আজকে আমি যাব হেলিকপ্টার দিয়ে কার শোরুমের ল্যাম্বরগিনি কার কিনে আনার জন্য। তাই তো চিংগাম স্যারের মতো দুইটি ভাস্কর্য বানিয়ে ফেলেছি আমার ঘরের সামনে। আরেকটি কথা, আমি কিন্তু এখন পর্যন্ত ভালো করে হেলিকপ্টার উড়াতে পারি না। আজকে প্রথম হেলিকপ্টার উড়ানোর ট্রায়াল দেব। তাহলে চলেন আমার এই কোটি কোটি দামের হেলিকপ্টারটা নিয়ে চলে যাই কার শোরুমের মধ্যে। যে কারটা সবচেয়ে বেশি পছন্দ হবে আজকে ওই কারটাই কিনে নিয়ে আসবো। হেলিকপ্টারে তো উঠে বসে পড়লাম, এবার কিভাবে হেলিকপ্টার চালাতে হয় ওইটাই তো জানি না। আচ্ছা দেখি কি করা যায়। এ উড়িয়ে দিলাম হেলিকপ্টার। দেখা যাক, এই যে চিংগাম স্যাররা আমার বাসা পাহারা দিচ্ছে। এখন আমি চলে যাচ্ছি কার শোরুমের মধ্যে। ওই যে দেখা যাচ্ছে কার শোরুম, ওইটার মধ্যে যাব কার কিনে আনার জন্য। আচ্ছা চলেন যাওয়া যাক তাহলে। আরে ভাই, হেলিকপ্টার তো উড়িয়ে দিলাম, এখন কিভাবে ল্যান্ড করতে হয় সেটা তো আমি কিছুই জানি না। আজকে মনে হয় অ্যাক্সিডেন্ট করব। তোমরা যদি হেলিকপ্টার উড়ানো ঠিকভাবে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও কিভাবে উড়াতে হয় এবং ল্যান্ড করতে হয়। আমি তো শেষ, আমি গেলাম আজকে। ওই ও ও কি কি করবো এখন?